সাম্প্রতিক সময়ে আপনার ওয়ার্ড এলাকায় একটা পুকুর নিয়ে জোর চর্চা চলছে, তো এ নিয়ে কি বলবেন, কি ব্যাপার পুকুরটা নিয়ে?
যেটা জানা যে কোন একজন ব্যক্তি পুকুরটা কিনেছে, যে কবে কিনেছে সেটাও আমি জানি না, কিন্তু হঠাৎ দেখা গেল যে পুকুরটা জল মারছে।
হুম
তা জল মারার পর আমি যখন খবর পেলাম গেলাম, তো কিছু কয়েকজন আবার কমপ্লেন করেছে।
হুম।
তা কী ব্যাপারটা জানলাম, আমি ওই যারা কিনেছে ওনাদের জিজ্ঞাসা করলাম ডেকে যে কী ব্যাপার। ওনারা বললেন দেখুন আমরা পুকুরটা কিনেছি, আমরা পুকুরের পাড় বাঁধাবো, কিন্তু পুকুর আমরা মেরে যে ঘর পর ঘর করবো বা কিছু করবো সেরকম নয়, আমরা পুকুরে পাড় বাঁধাবো। এবং পুকুরটা তো বহু বছর 15-20 বছর মারা হয় না, প্রচুর নোংরা জল এবং প্রচুর নোংরা জিনিস পড়ে আছে, সেগুলো পরিষ্কার করে আমরা পুকুর কাটবো, আমরা পুকুর ভরাবো না, বরং আমরা পুকুর কাটবো। এবং তবু আমরা আমাদের প্রশাসনের তরফ থেকে আমরা কাজে বাধা দিয়েছি, আমরা কাজ বন্ধ রাখতে বলেছি এবং সরকারের নিয়ম মেনে যাতে হয় সেইভাবে সরকারের অনুমতি ছাড়া আমরা সব পুকুর ভরানো বন্ধ রাখতে বলেছি এবং পুকুর কাজ বন্ধ রাখতে বলেছি আমরা।
এখন কাজ চলছে না বন্ধ আছে?
এখন কাজ বন্ধ আছে।
পৌরসভা কি বলছে?
আমাদের পৌরসভার পক্ষ থেকেও আমাদের চেয়ারম্যান সাহেব কাজ বন্ধ করতে বলেছেন, যতক্ষণ না পারমিশন আসে ততক্ষণ কোনো কাজ করা যাবে না।
বলছে এখানে অবৈধভাবে কোনো কিছু একটা গড়ে ওঠার পরিকল্পনা হচ্ছে শোনা যাচ্ছে।
সে অবৈধ কি বৈধ সেটা আমরা বুঝতে পারবো না, সেটা সরকার বুঝবে, দপ্তর বুঝবে, কিন্তু আমরা ওইসব বুঝতে পারবো না।
হ্যাঁ, এটা বলছে আপনার ওয়ার্ডের ঠিক কোন জায়গায় পুকুরটা রয়েছে?
এটা আমাদের ওয়ার্ডে মাদার টেরেজা স্কুলের সাইডে একটা পুকুর,
মানে ব্যক্তি মালিকানাধীন না অনেকজন শেয়ার রয়েছে?
এটা বেশ কয়েকজন শেয়ার আছে পুকুরটাতে,
এই ওয়ার্ডেরই বাসিন্দা তারা?
তারা ওয়ার্ডের বাসিন্দা।
তাহলে আপনার পক্ষ থেকে কি নির্দেশ দেওয়া হয়েছে শেষ পর্যন্ত?
আমার পক্ষে আমি বাধা দিয়েছি, কাজ বন্ধ রাখতে বলেছি।
মানে আপনি লিখিত দিয়েছেন না মৌখিকভাবে?
না, আমরা লিখিত দিয়েছি, ওখানে নোটিশ টাঙিয়ে দিয়েছি যে কাজ বন্ধ করতে হবে, যাই হোক না কেন আমাদের না জানিয়ে কাজ করেছেন, কাজ বন্ধ রাখতে হবে।
মানে আইনগত দিক থেকে মানে কোর্টে কোনো বিষয়টাকে গড়িয়েছে?
না, সেটা বলতে পারবো না। আমাদের তরফ থেকে, আমরা পৌরসভার তরফ থেকে কাজ বন্ধ রেখেছি, কাজ বন্ধ করতে বলেছি, না বন্ধ করলে আমরা আইনানুগ ব্যবস্থা নেব।
আমার পরিচয়টা?
আমি তাম্রলিপ্ত পৌরসভার 11 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।